আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বাইরে প্রচুর বৃষ্টি, ঝাল ঝাল কিছু একটা খেতে ইচ্ছে করে, তাই আজকে খুবই ঝাল দিয়ে নাগা চিকেন তৈরি করেছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এখানে একটি নাগামরিচ আমি প্রথমে বেটে নিচ্ছি, এটা একদম মিহি করে বেটে নিব। এরপরে এখানে কিছু আদা এবং রসুন কুচো নিয়েছি, এটা বাটার পরে 1.5 টেবিল চামচ হয়েছিল। তো আদা রসুনটাকে মিহি করে বেটে এখানে বড় দু সাইজের দুটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাও আমি মিহি করে বেটে নিব। তো এভাবে বেটে নাগা চিকেন তৈরি করলে খেতে যে এতটাই টেস্টি হয় তা কেউ না বানালে বুঝতেই পারবেন না। আমি প্রথমবার তৈরি করে তো এটার একদম ফ্যান হয়ে গিয়েছি। এরপর এখানে 5-7 টুকরা চিকেন একটু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুতার সাহায্যে আমি একদম ভালোভাবে থেতলে নিব, এতে করে হাড়গোড় ভেঙে গেলেও সমস্যা নাই। যত ভালোভাবে থেতলে নেওয়া যাবে তত বেশি মশলাটা ঢুকবে। এরপর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ। তো আমার গরম মশলার গুঁড়ার মধ্যে গোলমরিচের গুঁড়া এবং জয়ফল জয়ত্রী সব কিছুই ছিল, তাই আমি গোলমরিচের গুঁড়াটা আলাদাভাবে দিচ্ছি না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তো এরপরে আমার হাত জ্বলবে এই জন্য আমি মাখাতে খুবই ভয় পেয়েছি, তাই আমার মা খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া, চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো এইভাবে মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছি এই পাটার উপরেই। তারপর মাটির চুলায় চিকেনটা করব যেহেতু, তাই অপর একটি চুলায় আমি হাঁড়ি বসিয়ে সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে আমি প্রথমে 3 পিস চিকেন দিয়ে দিয়েছি। এরপর 3-4 মিনিট ভেজে উল্টে দিচ্ছি। তো এই অবস্থায় চুলার জালটা একটু হাইটে রাখতে হবে, তা না হলে উপরে কোটিংটা ছুটে যাবে। তো এখানে আমি আরেক পিসও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এরপরে আমি চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেই পুরো চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন চিকেনটা আমি একটু পোড়া পোড়া করে ভেজেছি। বৃষ্টির এইরকম দিনে ঝাল ঝাল কিছু একটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই প্রচুর ঝাল দিয়ে এটা তৈরি করেছি। তো আপনারা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ। তো আমার মতো যারা ঝালখোর তারা এই বৃষ্টির দিনে ঝাল ঝাল এই চিকেনটা তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।